হুজুর কেবলা যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই।
হুজুর কেবলা রেজভী শাহ, হুজুর কেবলা রেজভী শাহ, হুজুর কেবলা রেজভী শাহ, হুজুর কেবলা রেজভী শাহ।
হুজুর কেবলা মুর্শিদ আমার আল্লাহর ওলি, যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই,
যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই। হুজুর কেবলা রেজভী শাহ, হুজুর কেবলা রেজভী শাহ, হুজুর কেবলা রেজভী শাহ, হুজুর কেবলা রেজভী শাহ।
হুজুর কেবলা মুর্শিদ আমার আল্লাহর ওলি, যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই,
যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই।
নেতির কোনার ফুল তিনি মুর্শিদে বুলবুল, জগতে মাঝে প্রকাশিলেন নূরের পুতুল। নেতির কোনার ফুল তিনি মুর্শিদে বুলবুল, জগতে মাঝে প্রকাশিলেন নূরের পুতুল। চেহারা তাহার দেখিতে যেন
আকাশের রবি,
চেহারা তাহার দেখিতে যেন
আকাশের রবি।
যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই,
যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই।
রেজভী যাদের দয়া করেন নেক নজরে, তকদির বদলে তাহার এক পলকে। রেজভী যাদের দয়া করেন নেক নজরে, তকদির বদলে তাহার এক পলকে। শত শত প্রমাণ তাহার
কিতাবে পাবি,
শত শত প্রমাণ তাহার
কিতাবে পাবি।
যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই,
যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই।
মৃত সুন্নতে প্রচার করে বাংলা জুড়ে, শতাব্দীর মুজাদ্দিদ তিনি আলেমগণ বলে। মৃত সুন্নতে প্রচার করে বাংলা জুড়ে, শতাব্দীর মুজাদ্দিদ তিনি আলেমগণ বলে। যার দামান ধরে দিন পেল কত ওয়াহাবি, যার দামান ধরে দিন পেল কত ওয়াহাবি, যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই, যাহার প্রেমে দিতে রাজি জীবনের সবই।
মুজাদ্দিদ জামান, মুফাসসির কুরআন, শেখুল হাদিস, মুহাদ্দিউল হাদি গাজী আল্লামা আকবর আলী রেজভী শাহ হুজুর কিবলা, যিনি আজকের এই বিগত 54তম বার্ষিকী উরস উপলক্ষে বার্ষিক উরস শরীফের অদ্যাবধি পর্যন্ত চলে আসছে, এই বার্ষিক উরস শরীফের যিনি সম্মানিত প্রতিষ্ঠাতা, আলহামদুলিল্লাহ। পরিশেষে জানাচ্ছি আমার শ্রদ্ধেয় বড় ভাইজান কেবলা শাহ সুফি আল্লামা মাওলানা সদরুল আমিন রিজভী, তিনিকে আমার শ্রদ্ধাঞ্জলি কদমবসি। আমি এই ঐতিহাসিক বাৎসরিক 54তম উরস মাহফিল, যিনি মাহবুব সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অলিকুল সম্রাট মুরিদ গাউসুল আজম সর্বশ্রেষ্ঠ অলি, যিনি হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সঙ্গী হয়ে এই উম্মতে মুহাম্মদীর জন্য কিছু নিয়ামত বকশিস আমাদের জন্য প্রস্তুত রেখেছেন, নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। সেই পবিত্র ওরস মুবারক গাউসে পাকের স্মরণে আমার আব্বা হুজুর কিবলা, যিনি সুন্নিয়ত এবং তরিকতের সাধনায় যিনি জীবন বিসর্জন দিয়েছেন এবং যিনি সুন্নিয়ত ও তরিকতের সাধারণ আলোচনাই নয়, যেটাকে বলা হয় জাআল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য মিথ্যার পার্থক্যকারী এবং 110% সঠিক এবং অসঠিক বিষয়ের সম্পূর্ণ ভেদাভেদ এবং পরিবর্তন দাতা হিসাবে আমাদেরকে আজকে এই 150 বছরের যিনি আমাদের আদেশ উপদেশ এবং আমাদেরকে সুন্নিয়ত তরিকতের, সঠিক সুন্নিয়ত তরিকতের কোরআন হাদিস ইজমা কিয়াসের তাফসীর তাওজীহ তাবিলের বিশ্লেষণ আমাদেরকে শিখিয়েছেন, যিনি বিভিন্ন মাসালার হক বাতিল পার্থক্যকারী মাসালা যিনি সমাধান দিয়েছেন, যেগুলো ইমানি, ইমান এবং বেঈমানের পার্থক্য সৃষ্টিকারী আলোচনা যা আমরা কোরআন হাদিসের তাফসীর থেকে যিনি থেকে আমরা পেয়েছি, সুন্নিয়তের মূল হাকিকত আমরা পেয়েছি। তিনি এই গাউসে পাকের উরসের 54তম মাহফিল আজকে তিনি উদ্বোধন করবেন। আমরা দেশ বিদেশ থেকে যারা আসছি, মুর্শিদের বাড়ি হচ্ছে আশেকের হজ। সুতরাং।